রাধে রাধে বন্ধুরা, জয় গুরু জয় নিতাই। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটাও খুব ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, জানো তো। এইগুলো আমাদের মানব জীবনে ভীষণভাবে জানাটা খুব প্রয়োজন, জানাটা খুব দরকার। শুধু বড়রা নয়, ছোটদেরও জানা দরকার। ছোটরাও যদি ধীরে ধীরে এই জানার মধ্যে তারা যদি মানে চেষ্টা করে জানতে, যে বড়দের থেকে থেকে কিছু কিছু শিখতে ইচ্ছা করে। দেখো আগেকার দিনের বড় বড় পরিবার ছিল, সেই আমরা কিন্তু অনেক কিছু পরিবার থেকে শিখেছি, আমাদের মায়েদের কিন্তু ধরে বেঁধে শেখাতে হয়নি। আমরা জানি ঠাকুমা এটা পছন্দ করতেন বা জেঠিমারা এটা পছন্দ করতেন, মা এটা পছন্দ করেন, যার জন্য কি আমরা এগুলো দেখে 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 আমরা শিখে গেছি। আমাদের আলাদা করে কিন্তু এগুলো শেখাতে হয়নি। কিন্তু যেহেতু এখন ছোট ছোট ফ্যামিলি, ছোট ছোট পরিবার, যার জন্য কিন্তু এগুলো মানে এই শিক্ষাগুলো পরিবার থেকে মায়েদেরকেই দিতে হয় বা বাবাদেরও দিতে হয়। কারণ বাবারা আর কতটুকু বাড়িতে থাকে বলো, মায়েরাই তো মানে মায়েদের সঙ্গেই তো সন্তানের বেশি অ্যাটাচমেন্টটা থাকে, যার জন্য মায়েদেরকেই বেশি শিক্ষাটা দিতে হয়, বা বাড়িতে যদি দিদিমা ঠাকুমারা থাকে তাদেরকে শেখাতে হয়। ঠিক আছে, আজকে তোমাদের যে বিষয়টা নিয়ে বলবো যে যে সেই বিষয়টা খুব ভীষণ গুরুত্বপূর্ণ। এই মনুষ্য দেহ চলে গেলে দ্বিতীয়বার কি আপনি মানব দেহ ফিরে পাবেন? খুব গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা, জানো তো। সত্যি আমরা এই মনুষ্য জন্ম চলে গেলে আমরা দ্বিতীয়বার মানুষ মানব হয়ে জন্মাবো কিনা বা এই মানব দেহ পাবো কিনা, এটা ভীষণ কিন্তু সন্দেহের ব্যাপার। এটা কিন্তু আমরা নাও পেতে পারি, জানো তো। এটা যে পাবো তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। হ্যাঁ, আর এই মানব জীবন থেকেও উদ্ধার পেতে হবে, মানব জীবন থেকেও মুক্তি পেতে হবে। এই মুক্তি পেয়ে কোথায় যেতে হবে না, মুক্তি পেয়ে ভাগবত কৃপা লাভ করতে হবে, গোবিন্দ কৃপা লাভ করতে হবে, রাধারানীর চরণ পেতে হবে, মহাপ্রভুর চরণ পেতে হবে। আর মোনা আর মহাপ্রভুর চরণ কে পাইয়ে দেবে না, মহাপ্রভুর চরণ পেতে গেলে তাকে স্মরণ করতে হবে, তাকে পুজো করতে হবে, তাকে ভালোবাসতে হবে, তার প্রতি প্রেম জাগরণ করতে হবে। আর মহাপ্রভু কার চরণ পাইয়ে দেবে? তোমাকে গোবিন্দ চরণ পাইয়ে দেবে, রাধারানীর কৃপা পাইয়ে দেবে, রাধারানীর চরণ পাইয়ে দেবে। এটা হচ্ছে মহাপ্রভুর কাজ। মহাপ্রভুর থেকে এই প্রেমটা ভিক্ষা করতে হবে আমাদের, যে তুমি গোবিন্দ চরণ পাইয়ে দাও, রাধারানীর চরণ পাইয়ে দাও, গুরু কৃপা পাইয়ে দাও, ভাগবত কৃপা পাইয়ে দাও। এটা আমাদের কামনা থাকতে হবে মুক্তির জন্য। এই মানব জীবন থেকেও আমাদের মুক্তি পেতে হবে। এই মানব জীবনের মধ্যেও এই যে জন্ম মৃত্যুর চক্র, এখান থেকেও আমাদের বেরোতে হবে। এই চুরাশি কোটি চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করার পরে যে আমাদের এই মানব জন্ম হয়, সেইটা থেকেও আমাদের মুক্তি পেতে হবে। এটাই নিয়ম।
আর বেশি কথায় যাব না, অল্প করে বলি, ভিডিও ছোট না করলে তোমাদের আবার অসুবিধা হবে। যে মনুষ্য জন্ম ভগবান ভাগবত প্রাপ্তির জন্য দিয়েছেন, জন্ম মৃত্যুর রূপ সংসার বন্ধন থেকে মুক্তির জন্য দিয়েছেন, সেদিক নজর না দিয়ে আমূল্য এই মানব দেহরূপ গাড়িতে নেশার বস্তু ঢেলে কেবল এই জন্ম নয়, চুরাশি লক্ষ জন্ম বরবাদ করেছেন। এটা একটি বুদ্ধিমানের কাজ হচ্ছে? আর আপনি নিজে নেশা করে আপনার সন্তানদেরও নেশা করে নেশা করার কুশিক্ষা দিয়ে তাদের ভবিষ্যতও নষ্ট করে দিচ্ছেন। আপনি কি আপনার পরিবারের প্রতি সুবিচার করছেন? দেখো কত চমৎকার কথা বলছে, সত্যি তো। আপনি কি ভালো কাজ করছেন? অনেক পরিবারে এই করে বাচ্চারা নষ্ট হয়ে যায়, জানো তো। যে টাকা নেশার জন্য খরচ হচ্ছে সেই টাকা সন্তানদের শিক্ষিত করার জন্য ব্যয় করলে কত লাভ হবে বলুন তো? কত লাভ হতো। অনেকে বলে, অনেকে বলে থাকেন যে মানসিক চাপে পড়ে নেশা করা হয়, টেনশন দূর করার জন্য নেশা করা হয়। কিন্তু নেশা করলে কোন টেনশন যায়? নেশা করলে কি কোনো টেনশন যায়? যায় না। তাহলে তো বিশ্বের সকল মাতালই টেনশন মুক্ত হতো। বরং নেশা করলে শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়ে নানাবিধি রোগ দেহে বাসা বাঁধে, তার ফলে বরং টেনশন বৃদ্ধি পায় এবং অকালে মৃত্যুবরণ হয়। ভেবে সিদ্ধান্ত নিন, সন্তানদের আদর্শভাবে গড়ে তুলতে চাইলে আগে নিজের দোষগুলি ত্যাগ করে আদর্শ জীবন ধারণ করার প্রয়োজন। এছাড়া জন্ম শুদ্ধিকরণের বিরাট ভূমিকা আছে। এটা কিভাবে করা যাবে? শাস্ত্রে আছে প্রতিদিন রাত্রিতে চার যুগ বিরাজ করে, প্রত্যেক প্রহরে তিন ঘন্টা এক একটি যুগের প্রতীক। শাস্ত্র সন্ধ্যা থেকে সন্ধ্যা ছটা থেকে নটা কলিযুগ, ধর্ম বা পুণ্য পঁচি, আচ্ছা এটা এতটা গুরুত্বপূর্ণ বিষয় নয়, এটা এতটা গুরুত্বপূর্ণ বিষয় নয় বলে আমি আর বন্ধুরা বলছি না। হ্যাঁ, আর একটা কথা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে যে যেটা যে এই হিসাবে সন্তান মাতৃগর্ভে যে প্রহারে জন্মায় সেই প্রহারে যুগ ধর্মের বৈশিষ্ট্যযুক্ত হয়ে থাকে। হুম, তাই বারবার বলছে যে সন্তানদের সুশিক্ষা দেওয়ার জন্য। বাবা মা ভুল কাজ করলে সেই ভুলের মাসুল কিন্তু বাচ্চাদেরও সন্তানদেরও গুনতে হয়। আর তাদের সব থেকে বড় কথা, তাদের সমাজে খুব লজ্জিত হতে হয়। বন্ধু বান্ধব, টিচার, স্কুল, বাইরের জগতে তাদের খুব দুর্নাম হয় যে তোর বাবা এটা করে, তোর মা এটা করে। এটা কখনোই বাবা মাদের ভীষণভাবে আগে শিক্ষাটা কিন্তু সন্তানদের দরকার নেই, আগে কিন্তু বাবা মাদের সুশিক্ষাটা ভীষণভাবে প্রয়োজন। পরিবারের মানুষজনের কিন্তু সুশিক্ষার কিন্তু ভীষণভাবে প্রয়োজন বন্ধুরা, জানো তো। এটাই আমার মানে জানানোর ভীষণভাবে ইয়ে যে যে শিশুরা অনেক কিছু কিন্তু বঞ্চিত হচ্ছে আমাদের থেকে, আমাদের জন্য কিন্তু শিশুরা নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের বড়দের জন্য কিন্তু শিশুরা কুশিক্ষা পাচ্ছে। হ্যাঁ, তারা কিন্তু সমাজে লজ্জিত হচ্ছে, তারা ঠিকমতো ব্যবহার করতে শিখছে না, তাদের ব্যবহারে অনেক জটিলতা আছে, অনেক খারাপভাবে তারা কথা বলতে শিখছে, যে যেগুলো আমরা স্কুলে মাস্টারমশাই বা দিদিমণিদের সঙ্গে বা টিচারদের সঙ্গে বা বাবা মাদের সঙ্গে আমরা বলার সাহসই পেতাম না, উঁচু গলায় কথা বলার সাহস পেতাম না, সেটা কিন্তু এখনকার সন্তানরা কিন্তু অবলীলায় কিন্তু করে। কেন করে? এটা কিন্তু সে কিন্তু পরিবার থেকেই শিখছে। এটা কিন্তু মায়েদের বুঝতে হবে, বা বাড়িতে যারা বড়রা গুরুজনরা আছে তাদেরকে শিখতে হবে, জানতে হবে যে কেন তারা করছে। তাদেরকে মারলে ধরলে বকলে কিন্তু হবে না, তাদের আগে জানতে হবে যে ভুলটা কোথা থেকে উৎপন্ন হচ্ছে, ভুলের মূল জায়গাটা কিন্তু খুঁজে বার করতে হবে। বাচ্চাকে অতিরিক্ত শাসন করলেই কিন্তু বাচ্চা ভালো হয় না, এটা কিন্তু ভুল ধারণা। বাচ্চাকে ভালোবাসা দিয়েও তাকে প্রতি মুহূর্তে তাকে কিন্তু শেখাতে হয়, শেখাতে শেখাতে শিখতে শিখতে তবে সে জানতে পারে, তবে সে তার নিজের ভুলটা বুঝতে পারে। আর ভুলটা বুঝতে বুঝতে তবে তার ভালোবাসা, তার প্রতি যে ভালোবেসে শিক্ষাটা দেয় না, তাকে কিন্তু বাচ্চারা ভীষণভাবে পছন্দ করে, জানো তো। বাচ্চারা শিশুরাও বোঝে যে কে আমায় ভালোবাসে, কে আমায় ভালোবাসে না। আর যে ভালোভাবে শেখায় না, তার কাছে কিন্তু বাচ্চারা তাদের একদম পুরো মানে এত ন্যাওটা হয়ে যায় যে তারা তার কথা ছাড়া আর কারোর কথা শুনতে চায় না। যে বকে ধমকে বোঝাবে তার কথা কিন্তু একদমই শুনতে চাইবে না। অতএব ভালোবাসাটা কিন্তু ভীষণভাবে দরকার। আর ছোটরা কিন্তু ভালোবাসা ভীষণ ভালোভাবে বোঝে, বড়রা যেমন বোঝে ছোটরাও তেমন বোঝে। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। তোমরা সকলের সঙ্গে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো। ছোট ছোট বন্ধুদেরও বলছি, তোমরাও লক্ষ্মী হয়ে থেকো, লক্ষ্মী হয়ে বাবা মার কথা শোনা। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে।